গল্পের শুরুতেই আমরা একটা পান্ডাকে দেখতে পাই। এই পান্ডাটার নাম ছিল পেং। পেংকে দেখে বোঝাই যাচ্ছিল সে কিছু একটা থেকে ভয় পেয়ে পালাচ্ছে। আর ঠিক তখনই তার পেছনে একটা ড্রাগন চলে আসে। পেং ড্রাগনকে দেখে হাসতে শুরু করে, কারণ আসলে এটা ছিল তার বন্ধু জিলং, আর তারা দুজন খুবই ভালো বন্ধু ছিল। আসলে এতক্ষণ জিলংই ভয়ঙ্কর শব্দ করে পেংকে ভয় দেখাচ্ছিল। এরপর দুজনে মজা করতে করতে তাদের বাড়ির দিকে ফিরতে শুরু করে। তখন আমরা জিলংয়ের বাবাকে দেখতে পাই, আর সে তার বিশেষ ক্ষমতা দিয়ে মেঘ থেকে বৃষ্টি ঝরাচ্ছিল। আসলে এটা ছিল একটা পান্ডাদের গ্রাম, আর সেখানে পান্ডাদের চাষাবাদের জন্য জিলংয়ের বাবা বৃষ্টি ঝরাচ্ছিল। জিলং এখনও তার বাবার মতো ওড়ার ক্ষমতা আয়ত্ত করতে পারেনি, আর তাই বাড়ি ফেরার সময় সে আর তার পেং একটা বুদ্ধি বের করার চেষ্টা করে। কিন্তু দেখা যায় তারা দুজন ওপরে তো উঠেছিল ঠিকই, কিন্তু জিলং উড়তে পারছিল না, তাই তারা উপর থেকে নিচে পড়তে শুরু করে। ভাগ্য ভালো থাকায় জিলংয়ের বাবা তাদেরকে দেখে ফেলে আর সে সঠিক সময় বাঁচিয়ে নেয়। জিলংয়ের বাবা তাদেরকে পেংয়ের বাড়িতে নিয়ে আসে, আর সেখানে পেংয়ের বাবা মাকে বলে, সময় হয়ে গেছে, জঙ্গলের অন্যান্য এলাকায় গিয়ে অন্য প্রাণীদের জন্য বৃষ্টি ঝরাতে হবে। আমি কিছুদিনের মধ্যেই ফিরে আসব, কিন্তু সেই পর্যন্ত তোমরা আমার মেয়েকে দেখে রেখো। এটা বলে জিলংয়ের বাবা সেখান থেকে চলে যায়। জিলংয়ের বাবা চলে যাওয়ার সময় তার অনেক মন খারাপ ছিল, তাই পেং তাকে নিয়ে জঙ্গলে ঘুরতে আসে, আর তারা ঘুরতে ঘুরতে একটা গুহার কাছে চলে আসে। অন্যদিকে যখন আমরা আফ্রিকার জঙ্গল দেখতে পাই, সেখানে রাজকুমার এডির জন্মদিন ছিল, আর জন্মদিনের শুভেচ্ছা জানানোর জন্য জঙ্গলের অন্যান্য সব প্রাণীরা সেখানে এসেছিল। আসলে এডির বাবা মা দুজনেই মারা গেছে, কিন্তু সে পরবর্তী রাজা হওয়ার কারণে তার চাচা এখন তার দেখাশোনা করছে। এডির চাচা অস্কার তার কাছে এসে বলে, তোমার জন্মদিনে আমি একটা বিশেষ উপহারের ব্যবস্থা করেছি, আর সেটা দেখলে তুমি অনেক খুশি হয়ে যাবে। আর তখন আমরা একটা বানর আর একটা কুমিরকে দেখতে পাই। তারা দুজন একটা নৌকায় করে চীনে এসেছে। আসলে এই দুজনকে অস্কার চীনে পাঠিয়েছে একটা ড্রাগন ধরার জন্য। তারা দুজন যখন চীনের জঙ্গলে এসে ঢোকে, সেখানে পেং আর জিলংকে খেলতে দেখতে পায়, আর তাই জিলংকে ধরতে তারা তাদের সামনে চলে আসে। কুমিরকে দেখে পেং আর জিলং ভয়ে পালানোর জন্য সেই গুহার ভেতরে ঢুকে পড়ে, কিন্তু গুহায় ঢুকে কিছু দূর আসতেই দেখতে পায় রাস্তা শেষ হয়ে গেছে। আর তখন পেছন থেকে সেই বানর আর কুমির এসে জিলংকে একটা বস্তায় ঢুকিয়ে ফেলে। বানরটা পেংকে ঠেলা দিয়ে নিচে ফেলে দেয়। পেং তখন খাদের ভেতর থেকে উপরে তাকিয়ে দেখে সেখানে বেরোনোর জন্য একটা ছোট্ট রাস্তা আছে। সে অনেক কষ্টে যখন সেই রাস্তা দিয়ে বাইরে বের হয়ে আসে, সামনে তাকিয়ে দেখে কুমির আর বানর জিলংকে নিয়ে অনেক দূর এগিয়ে গেছে। এটা দেখে পেং প্রথমে বুঝে উঠতে পারছিল না যে সে এখন কি করবে। প্রথমে তার বাবা মায়ের কাছে যাবে সাহায্য চাইতে, নাকি সে নিজেই তার বন্ধুকে বাঁচাবে। আর অন্যদিকে জিলংও সাহায্যের জন্য চিৎকার করছিল, তাই পেং ঠিক করে সময় নিয়ে সে নিজেই যাবে তার বন্ধুকে বাঁচাতে। তাই পেং সাহস করে সেই কুমিরের ওপর ঝাঁপিয়ে পড়ে, কিন্তু কুমির তার থেকে সাইজে এবং শক্তিতে অনেক বড় ছিল। তাই পেং অনেক চেষ্টা করেও তাদেরকে থামাতে পারে না। বানর আর কুমিরটা জিলংয়ের বস্তা নিয়ে নৌকায় করে সেখান থেকে চলে যায়। কিন্তু যাওয়ার আগে পেং যখন কুমিরের ওপর আক্রমণ করেছিল তখন তার কাছে থাকা একটা ব্যাগ সেখানেই থেকে যায়। পেং তখন ব্যাগটা খুলে সেটার ভেতরে একটা ম্যাপ খুঁজে পায়, আর এটা দেখে পেং বুঝতে পারে তারা জিলংকে আফ্রিকা নিয়ে যাচ্ছে। আর তখন পেং সেই নদীর পাড়েই আরেকটা নৌকা দেখতে পায়। সেটা দেখে সে বুঝতে পারে এ নৌকাটাও আফ্রিকায় যাচ্ছে। আর তাই পেং তার বন্ধুকে বাঁচানোর জন্য সেই জাহাজের মালিক একটা ওরাংওটাংকে তার সাথে আফ্রিকায় নিয়ে যাওয়ার জন্য বলে, কিন্তু ওরাংওটাং কিছুতেই রাজি হয় না। আর তাই পেং লুকিয়ে সেই জাহাজের পেছনে বাঁধা একটা ছোট্ট নৌকায় বসে পড়ে। অন্যদিকে রাত হয়ে যাওয়ার পরেও পেং আর জিলংয়ের কোনো খোঁজ না পেয়ে পেংয়ের বাবা মা তাদের দুজনকে খুঁজতে জঙ্গলে বেরিয়ে পড়ে, কিন্তু তাদের দুজনকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছিল না। অন্যদিকে পেংদের জাহাজ যখন মাঝ সমুদ্রে, তখন একটা অ্যাক্সিডেন্টের কারণে সে ওরাংওটাংয়ের সামনে এসে পড়ে আর পেং তাকে অনুরোধ করে তার বন্ধুকে বাঁচাতে সাহায্য করার জন্য। ওরাংওটাং তখন তাকে বলে, ঠিক আছে, আমি তোমাকে নিয়ে যেতে পারি যদি তুমি আমাকে ক্যাপ্টেন বলে ডাকো, আর জাহাজের সব কাজে আমাকে সাহায্য করতে হবে। পেং তার এই শর্তে রাজি হয়ে যায়। অন্যদিকে জিলংকে নিয়ে যাওয়ার সময় জিলং বারবার সেখান থেকে বের হওয়ার চেষ্টা করছিল, এমনকি সে তার বরফ শীতল নিঃশ্বাস দিয়ে বানরের পশ্চাৎদেশ লাল করে দেয়। এদিকে মাঝ সমুদ্রে হঠাৎ করে ভীষণ ঝড় শুরু হয় আর পেংদের জাহাজ সেই ঝড়ের কবলে প্রায় ডুবতে বসেছিল। ঠিক তখনই পেং বুদ্ধি করে ওরাংওটাংকে নিয়ে সেই ছোট্ট নৌকায় চলে আসে। এর কিছুক্ষণ পরেই জাহাজটা সমুদ্রে পুরোপুরি ডুবে যায়। অন্যদিকে তখন আফ্রিকায় এডি তার নতুন উপহার পাওয়ার জন্য অনেক বেশি এক্সাইটেড ছিল। তার চাচা তার কাছে আসলে সে জিজ্ঞেস করে, আচ্ছা চাচা, আমার জন্য কি উপহার আনতে দিয়েছ? অস্কার বলে, এটা একটা পোষা প্রাণী। এডি তখন জিজ্ঞেস করে, আচ্ছা এটা কি কিউট কোনো হ্যামস্টার? তখন অস্কার বলে, না, এই প্রাণীটা আমাদেরকে হায়নাদের হাত থেকে বাঁচাতে পারবে। পরের দিন সকাল হতে দেখা যায় পেং আর ওরাংওটাং আফ্রিকার কাছে পৌঁছে গেছে। ওরাংওটাং তার জীবন বাঁচানোর জন্য পেংকে ধন্যবাদ জানায় আর তীরে পৌঁছে সে পেংকে একটা স্পেশাল লকেট উপহার দেয়। পেং পেইন যখন সমুদ্রের তীরে হাঁটাহাঁটি করছিল আর জিলংকে খোঁজার প্ল্যান করছিল, তখন কিছু শিয়াল তার দিকে দৌড়ে আসছিল। পেং প্রথমে ভাবে শিয়ালগুলো হয়তো তাকে অভিনন্দন জানাতে ছুটে আসছে, কিন্তু তখন সেখানে থাকা একটা ছোট্ট বানর যার নাম জোজো আর আবু নামের একটা হরিণ সেখানে ছিল।
জোজো চিৎকার করে পেংকে বলে, বোকার মতো দাঁড়িয়ে আছো কেন? ওরা তোমাকে ধরতে পারলে খেয়ে ফেলবে। এটা শুনে পেং জীবন বাঁচানোর জন্য পালাতে শুরু করে আর জোজোও তখন একটা লাঠি দিয়ে শিয়ালগুলোকে বোকা বানিয়ে পেংকে পালানোর সুযোগ করে দেয়। পেং জোজোকে তার জীবন বাঁচানোর জন্য ধন্যবাদ জানায়। এরপর সে জোজোকে সবকিছু খুলে বলে যে সে এখানে তার বন্ধু জিলংকে বাঁচাতে এসেছে, আর সে এটাও বলে একটা বানর আর কুমির তাকে ধরে এখানে এনেছে। এটা বলে সে তার বেঁচে থাকা সেই ম্যাপটা বের করে জোজোকে দেখায়। জোজো তখন বলে, ঠিক আছে, আমি তোমাকে এই ঠিকানায় নিয়ে যেতে পারি, কিন্তু তার বদলে তোমার গলায় থাকা লকেটটা আমাকে দিয়ে দিতে হবে। বেচারা পেং তাতেই রাজি হয়ে যায়। প্রথম প্রথম জোজোকে পেংয়ের বিশ্বাস হচ্ছিল না, কারণ তার কথাবার্তা শুনে মনে হচ্ছিল সে অনেক বেশি চালাক। কিন্তু পেং এখানে আর কাউকে চেনে না, আর তাই জিলংকে বাঁচাতে জোজোর সাহায্য তার দরকার ছিল। কিছুক্ষণ পর জোজো পেংকে একটা বাড়ির সামনে নিয়ে আসে আর তাকে ভেতরে ঢুকতে বলে। কিন্তু বাড়িটা দেখে পেংয়ের মনে হয় নিশ্চয়ই কোনো ঝামেলা আছে, কারণ এই বাড়িটা মোটেও নকশায় দেখানো জায়গার মতো না। আর ঠিক তখনই সেখানে আবু নামের সেই হরিণটা চলে আসে। আবু পেংকে ধাক্কা দিয়ে বাড়ির ভেতর ঢুকিয়ে ফেলে। বাড়ির ভেতরে ঢুকতেই সেখানে একটা উট পাখি চলে আসে, আর এই উট পাখিটা জঙ্গলে একটা সার্কাস চালাতো। সে একটা পান্ডাকে দেখে অনেক খুশি হয় আর বলে, অনেক ভালো হয়েছে, আমার কাছে আগে কোনো পান্ডা ছিল না। আসলে জোজো এই উট পাখির হয়েই কাজ করত। কিছুক্ষণ পরে পেংকে শিকল দিয়ে বেঁধে রাখা হয়, কিন্তু পেং জোজোর ওপর অনেক বেশি হতাশ ছিল, কারণ সে তাকে বিশ্বাস করেছিল। আর রাত হলে সেই আবু নামের হরিণটা এসে পেংকে পাহারা দিচ্ছিল। কিছুক্ষণ পর আবু ঘুমিয়ে পড়লে পেং তার হাতের নখ দিয়ে শিকলের তালা খুলে নিজেকে মুক্ত করে ফেলে। পেং যখন সেখান থেকে বের হতে যাচ্ছিল তখন দেখতে পায় অন্য একটা রুমে জোজোকেও শিকল দিয়ে বেঁধে রাখা হয়েছে। আসলে উট পাখিটা জোজোকেও জোর করে আটকে রেখে তাকে দিয়ে অন্য প্রাণীদেরকে ফাঁদে ফেলায়। পেংকে সেখান থেকে পালিয়ে যেতে দেখে জোজো বলে, আমাকেও তোমার সাথে নিয়ে চলো, আমি তোমাকে আর ধোকা দিব না, কিন্তু আমি এই গোলামির জীবন থেকে বের হতে চাই। আর তাই জোজোর কথায় পেংয়ের মায়া হয়, তাই সে জোজোকে নিয়ে সেখান থেকে পালিয়ে আসে। জোজো আর পেং মিলে আবারও সেই ম্যাপ ধরে জিলংকে খুঁজতে যাচ্ছিল। আর এবার সিংহদের এলাকায় যাওয়ার জন্য তাদেরকে একটা মরুভূমি পাড়ি দিতে হবে। তখন তারা কিছুটা সামনে আসলে সেখানে একটা উটকে দেখতে পায়, আর জোজো উটের সাথে ডিল করে দুজনেই উটের পিঠে উঠে পড়ে। আর রওনা দেওয়ার আগে তারা সেখান থেকে ছয় বোতল পানিও কিনে নেয়, কারণ মরুভূমির মধ্যে তাদেরকে অনেক দূর যেতে হবে। আর এরপর তারা দুজন উটের পিঠে উঠে বসে সিংহদের এলাকার দিকে রওনা শুরু করে। এদিকে তখন এডির কাছে তার চাচা এসে বলে, তোমার গিফট চলে এসেছে। এডি তার গিফট দেখার জন্য অনেক বেশি এক্সাইটেড ছিল। অস্কার তখন খাঁচার উপর থেকে পর্দা সরালে দেখে যে খাঁচার ভিতরে একটা ড্রাগন ছিল। অস্কার এডিকে বলে, এই ড্রাগনটা আমাদের শক্তি বাড়িয়ে দেবে, কারণ এর মুখ থেকে বরফ বের হয়। কিন্তু এডি তার চাচার কথা বিশ্বাস করছিল না, তাই অস্কার জিলংকে বাইরে নিয়ে আসে আর সেখানে তার সামনে একটা মুরগিকে বেঁধে রাখে।
এবং বলে, তোমার ক্ষমতা দিয়ে মুরগিটাকে বরফ বানিয়ে দাও। কিন্তু জিলং মুরগিটাকে মারতে চাচ্ছিল না, তাই সে মুরগিটাকে বরফ না বানিয়ে পাশে থাকা একটা গাছকে তার ঠান্ডা নিঃশ্বাস দিয়ে বরফ বানিয়ে দেয়। আর চোখের সামনে এটা দেখে অস্কার অনেক খুশি হয়, কারণ সে ড্রাগনটাকে দিয়ে জঙ্গলের সব হায়নাকে বরফ বানিয়ে ফেলতে চাচ্ছিল। অন্যদিকে যখন পেং আর জোজো মরুভূমির একটা এলাকা দিয়ে পার হচ্ছিল, তখন কিছু অদ্ভুত ধরনের প্রাণী তাদের পিছু করতে শুরু করে। তাদেরকে দেখে জোজো উটটাকে আরো দ্রুত দৌড়াতে বলে, কিন্তু কিছু দূর আসার পর উট ভয়ে জোজো আর পেংকে সেখানে ফেলে পালিয়ে যায়। প্রাণীগুলোর কাছে আসলে পেং বুঝতে পারে আসলে এই প্রাণীগুলো শুধু পানি খেতে চাচ্ছিল, তাই পেং তার কাছে থাকা পানি প্রাণীগুলোর সাথে শেয়ার করে। কিন্তু জোজো এতে মোটেও খুশি ছিল না, কারণ তাদের সব পানি শেষ হয়ে গেছে। এরপর প্রচণ্ড গরমে মরুভূমির মধ্য দিয়ে আসার সময় জোজো এত বেশি ক্লান্ত হয়ে গিয়েছিল যে সে আর সামনের দিকে এগোতেই পারছিল না। তখন পেং তাকে সাথে নিয়ে সামনে যেতে থাকে, কিন্তু কিছু দূর আসার পর পেং নিজেও মরুভূমির প্রচণ্ড গরমে ক্লান্ত হয়ে পড়ে এবং সে জ্ঞান হারায়। আর তখন তাদের মাথার ওপরে কিছু শকুন উড়ে বেড়াচ্ছিল। তারা আসলে অপেক্ষা করছিল কখন জোজো আর পেং মারা যাবে, তাহলে তারা তাদেরকে খেতে পারবে। এটা দেখে জোজো তখন পেংকে ঠেলতে ঠেলতে মরুভূমির শেষ প্রান্তে নিয়ে আসে। আর সেখানে আসার পর তারা আবার সবুজ জঙ্গলের দেখা পায়। তাদের সামনেই একটা পুকুর ছিল। জোজো তখন জঙ্গল থেকে একটা বাঁশ নিয়ে এসে সেটার গন্ধ শুকিয়ে পেংয়ের জ্ঞান ফেরায়। এরপর যখন তারা দুজনে পুকুরে আরাম করছিল, তখন সেখানে একটা জলহস্তী চলে আসে। জলহস্তী দেখে ভয়ে জোজো সেখান থেকে পালিয়ে যায়, কিন্তু পেং খেয়াল করে জলহস্তীর গলায় কিছু একটা বাধা ছিল, তাই সে তখন তার মুখের ভেতরে ঢুকে একটা ব্যাঙ বের করে নিয়ে আসে। জলহস্তীকে সাহায্য করার পর পেং জোজোকে খুঁজতে শুরু করে। কিছু দূর আসার পর সে দেখতে পায় সেই উট পাখি আর আবু জোজোকে ধরে ফেলেছে, আর পাখিটা তখন আবারও জোজো আর পেংকে বেঁধে তাদের সাথে ধরে নিয়ে যাচ্ছিল। কিছুটা সামনে আসার পর উট পাখি হঠাৎ করে তাদের সামনে একটা হায়নাকে দেখতে পায়। হায়নাকে দেখে উট পাখি ভয়ে সেখান থেকে পালিয়ে যায়। উট পাখি আর আবু সেখান থেকে পালিয়ে গেলে সে হায়নাটা পেংদের কাছে আসে। আসলে এটা ছিল একটা বাচ্চা হায়না। সে বলে তার নাম নোলা। নোলা পেংদের কাছে আসলে তাদের নকশাটা দেখে জিজ্ঞেস করে, তোমরা কোথায় যাচ্ছ? পেং তখন বলে, আমার বন্ধু জিলংকে বাঁচাতে আমরা সিংহদের পাহাড়ে যাচ্ছি। সিংহদের কথা শুনে নোলা অনেক মন খারাপ করে। সে বলে, একবার সিংহের দল আমাদের হায়নাদের ওপর আক্রমণ করেছিল, আর তখন আমি আমার পরিবার থেকে আলাদা হয়ে গিয়েছিলাম। এরপর আমি আর বাড়ি ফিরে যাওয়ার রাস্তা খুঁজে পাচ্ছি না। পেং তখন নোলাকে বলে, তুমি চাইলে আমাদের সাথে যেতে পারো, আমরা তো ওই পথ দিয়েই যাব, হয়তো তুমি তোমার পরিবারকে খুঁজে পাবে। পেংয়ের কথা শুনে নোলা তাদের সাথে যেতে রাজি হয়ে যায়। এরপর তারা তিনজন মিলে সিংহদের পাহাড়ের দিকে যেতে শুরু করে। অন্যদিকে অস্কার জিলংকে একটা গুহার মধ্যে আটকে রেখেছিল।
রাজকুমার এডি খেলতে খেলতে জিলংয়ের সামনে আসে আর তখন জিলংকে মন খারাপ করতে দেখে তার মুখের বাঁধন খুলে দেয় আর তাকে জিজ্ঞেস করে, তোমার কি হয়েছে? জিলং তাকে বলে, আমার একটা বন্ধু ছিল, কিন্তু তোমরা আমাকে ধরে আনার কারণে আমি আমার পরিবার আর বন্ধুর থেকে আলাদা হয়ে গেছি। এটা শুনে এডি বলতে শুরু করে, ছোটবেলায় আমারও একটা বন্ধু ছিল, কিন্তু সে একটা হায়না ছিল। কিন্তু সিংহ আর হায়নারা সবসময় একে অপরের শত্রু ছিল, আর তাই আমরা দুজন সবসময় লুকিয়ে লুকিয়ে দেখা করতাম। এরপর এডি বলে, একদিন আমরা দুজন খেলতে খেলতে হায়নাদের এলাকায় চলে গিয়েছিলাম। তখন আমার মা বাবা আমাকে খুঁজতে খুঁজতে সেখানে চলে আসে। তাদেরকে দেখে আমরা দুজন ভয়ে লুকিয়ে পড়ি, কিন্তু পরের দিন সকালে জানতে পারি আমার মা বাবা আর বেঁচে নেই। আমার চাচা অস্কার বলেছে তাদেরকে হায়নারা মেরে ফেলেছে, আর তখন আমাদের সিংহের দল সেখানে গিয়ে হায়নাদেরকে ওই এলাকা থেকে তাড়িয়ে দিয়েছে। এরপর আমার বন্ধুর সাথে আর আমার কখনো দেখা হয়নি। আর দুজনের কষ্ট শেয়ার করার পর এডি আর জিলংয়ের মধ্যে বন্ধুত্ব হয়ে যায়। তাই বাইরে বের হয়ে এডি তার চাচাকে বলে, আপনি জিলংকে মুক্ত করে দেন, তাকে তার পরিবারের কাছে ফিরে যেতে দেওয়া উচিত। কিন্তু অস্কার বলে, আমি এই ড্রাগনের সাহায্যে সব হায়নাদেরকে মেরে ফেলতে চাই, কারণ তারা তোমার বাবা মাকে মেরে ফেলেছিল। কিন্তু এটা শুনে এডি বলে, বাবা মাকে যে হায়নারাই মেরেছিল এটার কোনো প্রমাণ নেই, হতেও তো পারে তাদের সাথে কোনো অ্যাক্সিডেন্ট হয়েছিল। কিন্তু অস্কার তার কোনো কথাই শুনতে রাজি না। সে এডিকে ভয় দেখিয়ে বলে, যখন তুমি রাজা হবে তখন তোমার এসব কথা সবাই শুনবে, কিন্তু তুমি বড় হওয়ার আগ পর্যন্ত এখানকার রাজা আমি, তাই আমি যেটা বলবো সেটাই হবে। এদিকে যখন পেং, জোজো আর নোলা একটা ঝর্ণার নদী পার হয়ে হায়নাদের এলাকায় চলে আসে, আর নোলা জঙ্গলে ঢুকে প্রথমে ভাবছিল হয়তো এখানে তার পরিবার আর থাকে না, কিন্তু হঠাৎ করে আরেকটা হায়না এসে তার উপর ঝাঁপিয়ে পড়ে। নোলা দেখে এটা তার ভাই। এরপর তার বাকি পরিবারের সাথেও নোলার দেখা হয়। আর রাত হয়ে যাওয়ায় পেং আর জোজো নোলার পরিবারের সাথে সেখানে থেকে যায়। নোলাকে ফিরে পাওয়ায় হায়নারা অনেক খুশি হয়। নোলা তখন তার বাবা মাকে বলে, আমাদের উচিত সিংহদের পাহাড়ে গিয়ে পেংয়ের বন্ধুকে বাঁচানো। কিন্তু নোলার মা এতে রাজি হয় না। সে বলে, এর আগেও আমরা সিংহদের সাথে মিলে থাকার চেষ্টা করেছি, কিন্তু তুমি যখন রাজকুমার এডির সাথে বন্ধুত্ব করেছিলে আর তোমরা দুজন খেলতে খেলতে আমাদের এলাকায় চলে এসেছিলে, সেদিন এডির বাবা মা এডিকে খুঁজতে খুঁজতে এখানে আসে। আর তখন নদী পার হওয়ার সময় এডির মা নদীতে পড়ে যায়, আর তাকে বাঁচানোর জন্য এডির বাবাও নদীতে ঝাঁপ দিয়েছিল, কিন্তু নদীর স্রোত এত বেশি ছিল যে তারা দুজনেই স্রোতের সাথে ভেসে চলে যায় আর ঝর্ণার উপর থেকে নিচে পড়ে যাওয়ার কারণে তারা মারা যায়। এডির চাচাও তখন নিজের চোখের সামনে এসব কিছু দেখছিল, কিন্তু তারপরেও সে হায়নাদেরকে দোষী বানিয়ে আমাদেরকে এই জঙ্গল থেকে বের করে দিতে চায়। আর পেং তখন বুঝতে পারে জিলংকে মুক্ত করতে হায়নারা তাদেরকে সাহায্য করতে পারবে না। আর তাই পেং আর জোজো তখন রাতের অন্ধকারে লুকিয়ে সিংহদের পাহাড়ের দিকে যেতে শুরু করে। কিন্তু তখনই সেই বানর আর কুমিরটা তাদের সামনে চলে আসে। তাদেরকে দেখে জোজো সেখান থেকে পালিয়ে গেলেও পেং তাদের হাতে ধরা পড়ে যায়। তারা পেংকে সিংহদের পাড়ে নিয়ে আসলে সেখানে পেংয়ের সাথে জিলংয়ের দেখা হয়। পেং অনেক দিন পর তার বন্ধুকে দেখে অনেক বেশি খুশি হয়। আর তখন অস্কার পেংকে বন্দি বানিয়ে জিলংকে খাঁচা থেকে বের করে। অস্কার জিলংকে ভয় দেখিয়ে বলে, আমি যেমনটা বলেছি তেমনটা না করলে আমি তোমার বন্ধুকে মেরে ফেলব। এরপর তারা জিলংকে নিয়ে হায়নাদের এলাকার দিকে যেতে শুরু করে। এডি তাদেরকে থামানোর চেষ্টা করে, কিন্তু অস্কার তার কোনো কথাই শোনে না। এদিকে গুহার ভেতরে তখন পেংকে আটকে রেখে সেই কুমিরটা পাহারা দিচ্ছিল। আর তখন সুযোগ বুঝে জোজো সেখানে এসে কুমিরের মাথায় আঘাত করে তাকে অজ্ঞান করে দেয়। এরপর সে পেংকে সেখান থেকে ছাড়িয়ে দুজনে বাইরে চলে আসে। অন্যদিকে অস্কার তখন জিলংকে নিয়ে হায়নাদের এলাকার সামনে এসে তাদেরকে জঙ্গল ছেড়ে চলে যেতে বলে। অস্কারের গলা শুনে হায়নারা বাইরে বের হয়ে আসলে নোলাকে দেখে এডি অনেক খুশি হয়ে যায়। এডি দৌড়ে নোলার কাছে যায় আর তখন নোলা এডিকে তার বাবা মায়ের মৃত্যুর আসল কারণটা খুলে বলে। আর সে এটাও বলে অস্কার সবকিছু নিজের চোখের সামনে দেখার পরেও তাদেরকে সাহায্য করেনি, আর এখন সে ইচ্ছে করেই হায়নাদেরকে দোষ দিতেই সবকিছু করছে। এডি তখন সাহস দেখিয়ে অস্কারকে বলে, হায়নাদেরকে মারার আগে তোমার আমার সাথে লড়াই করতে হবে। কিন্তু এডি সবকিছু জেনে ফেলায় অস্কারও এখন এডিকে হায়নাদের সাথেই মেরে ফেলতে চাচ্ছিল। তাই সে জিলংকে হায়নাদের সামনে এনে বলে, সবাইকে বরফে জমিয়ে দাও। কিন্তু জিলং এডি আর তার বন্ধুদেরকে মারতে চাচ্ছিল না, তাই সে এবার রেগে গিয়ে উল্টো অস্কারকেই বরফ বানিয়ে দেয়। এটা দেখে এডি অনেক খুশি হয়ে যায়। আর এখন তাদের শুধু পেংকে বাঁচাতে হবে, তাই তারা সবাই মিলে সিংহদের পাহাড়ের দিকে যেতে থাকে। এদিকে পেং আর জোজো জিলংকে খুঁজতে খুঁজতে সেই জায়গায় চলে আসে যেখানে অস্কার বরফ হয়ে পড়েছিল। এখানে এসে জোজো অস্কারকে বরফে জমে থাকতে দেখে অনেক খুশি হয়, তাই সে খুশিতে অস্কারের মাথার উপরে উঠে নাচতে শুরু করে। আর তখনই জোজোর পায়ের আঘাতে বরফ ভেঙে যায়। অস্কার মুক্তি পেয়ে জোজো আর পেং এর উপর আক্রমণ করে বসে। পেং আর জোজো ভয়ে সেখান থেকে পালাতে শুরু করে, কিন্তু সে সেখানে থাকা একটা লাঠি পেংকে লক্ষ্য করে ছুঁড়ে মারে। জোজো পেংকে বাঁচানোর জন্য তার সামনে চলে আসে, কিন্তু ভাগ্যক্রমে জোজোর গলায় থাকা লকেটের কারণে সে বেঁচে যায়। ততক্ষণে জিলং আর বাকিরাও সেখানে চলে আসে, কিন্তু অস্কার পেংকে ধরে ফেলেছিল আর সে তাকে মেরে ফেলার হুমকি দিয়ে পেংকে নিয়ে জঙ্গলের মধ্যে ঢুকে পড়ে। জিলং কিছুই করতে পারছিল না, কারণ পেং তখন অস্কারের কবজায় ছিল।
পেং আর অস্কার আবারও সেই নদীর উপরে চলে আসে, যেখান থেকে পড়ে গিয়ে এডির বাবা মা মারা গিয়েছিল। আর অস্কার এবার পেংকেও এখান থেকে মেরে ফেলতে চাচ্ছিল, কিন্তু পেং এবার সাহস দেখিয়ে উল্টো অস্কারকেই নদীতে ফেলে দেয়। নদীতে পড়ে গিয়ে অস্কার পেংয়ের কাছে সাহায্য চায় আর তাকে মাফ করে দিতে বলে। অস্কারকে অসহায় দেখে পেং তাকে সাহায্য করতে গেলে অস্কার পেংকেও টেনে নদীতে ফেলে দেয় আর তারা দুজনেই নদীর স্রোতের সাথে বয়ে ঝর্ণার দিকে এগিয়ে যাচ্ছিল। অস্কার ঝর্ণা থেকে নিচে পড়ে যায় আর উপর থেকে নিচে পড়ে সে মারা যায়। আর তখন পেংও স্রোতের কারণে ঝর্ণা থেকে নিচে পড়তে শুরু করে। আর তখনই জিলং উড়ে এসে পেংকে বাঁচিয়ে নেয়। আসলে জিলং এখন উড়তে শিখে গেছিল। পেং জিলংকে উড়তে দেখে অনেক খুশি হয়। আর অস্কার মারা যাওয়ার পর রাজার বংশে একমাত্র এডিই বেঁচে ছিল, তাই বাকি সিংহরা তাকেই রাজা বলে মেনে নেয়। রাজা হয়ে এডি ঘোষণা করে এখন থেকে সিংহ আর হায়নারা মিলেমিশে জঙ্গলে থাকবে। এরপর পেং আর জিলং এবার এডি আর নোলার থেকে বিদায় নিয়ে তাদের বাড়ির দিকে রওনা দেয়। আর এই জঙ্গলে জোজোর কেউ না থাকায় পেং জোজোকেও তাদের সাথে নিয়ে নেয়। আর তাদেরকে বাড়ি ফিরতে দেখে পেং আর জিলং এর বাবা মা অনেক খুশি হয়। গল্পটা এখানেই শেষ হয়ে যায়। গল্পটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন।